ইতিমধ্যে শেষ হয়েছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ওয়ানডে সিরিজ। 2027 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে ওয়ানডে র্যাঙ্কিংয়ের 9 নম্বরের মধ্যে থাকতে হবে বাংলাদেশকে। শ্রীলঙ্কার সাথে তৃতীয় ওয়ানডে হেরে একটি রেটিং হারালেও র্যাঙ্কিংয়ে পূর্বের অবস্থানে রয়েছে বাংলাদেশ। এখন জানিয়ে দিচ্ছি ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষ 10 দলের নাম। 10 নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, 32 ম্যাচে তাদের রেটিং 87। নাম্বার 9-এ রয়েছে টিম বাংলাদেশ, 32 ম্যাচে বাংলাদেশের রেটিং 77। 8 নম্বরে রয়েছে ইংল্যান্ড, 34 ম্যাচে তাদের রেটিং 88। 7 নম্বরে রয়েছে আফগানিস্তান, 25 ম্যাচে তাদের রেটিং 91। নাম্বার 6-এ রয়েছে দক্ষিণ আফ্রিকা, 29 ম্যাচে তাদের রেটিং 96। 5 নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, তাদের রেটিং 39 ম্যাচে 103। 4 নম্বরে রয়েছে পাকিস্তান, 32 ম্যাচে তাদের রেটিং 104। নাম্বার 3-এ রয়েছে অস্ট্রেলিয়া, 32 ম্যাচে তাদের রেটিং 109। নাম্বার 2-এ রয়েছে নিউজিল্যান্ড, 38 ম্যাচে তাদের রেটিং 109। আর 1 নম্বর অবস্থানে রয়েছে টিম ইন্ডিয়া, 36 ম্যাচে তাদের রেটিং 124। দর্শক বন্ধুরা, খেলার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।